কিরে, সকাল থেকে কোথায় ছিলি?
ওই ধানের ভুঁইটা দেখতে গেছিলাম।
ধানের ভুঁইয়ে সব পানি টানি ঠিক আছে তো?
হ্যাঁ আব্বা, সব ঠিকঠাক আছে।
বন্ধুত্ব নাটকটিতে কিছু ধামাকা ধামাকা কাহিনী ফুটে উঠেছে। এগুলোর মধ্যে হলো, একটা গ্রামীণ পরিবেশে ধান খেতে ছাগল চড়াতে গিয়ে এক গরিব মেয়ের সঙ্গে এক বড়লোক ছেলের পরিচয় হয়। মেয়েটির সাদাসিধে কথা, সৌন্দর্য আর আচরণে ছেলেটি মুগ্ধ হয়। মেয়েটি জানিয়ে দেয় তারা গরিব হলেও সম্মান নিয়ে বাঁচে, তাই ধনীর ছেলে যেন খেলনার মতো ব্যবহার না করে। ছেলের প্রতিশ্রুতি দেয় তাকে বিয়ে করার, এমনকি বাবাকে বিষয়টি জানায়। মেয়েটির বাবা প্রথমে রাজি না হলেও পরে শর্তে রাজি হয় যে ছেলে জামাই হয়ে থাকতে হবে। ছেলেটির সবকিছু মেনে বিয়ে করে এবং জামাই হয়ে শ্বশুরবাড়িতে থাকতে শুরু করে। প্রথম দিকে সবকিছু ঠিক থাকলেও কিছুদিন পর সে বুঝতে পারে তাকে আসলে চাকরের মতো ব্যবহার করা হচ্ছে। বারবার তাকে বাজার করা, চা বানানো, ছোটখাটো কাজকর্ম করতে বলা হয়। ছেলে অপমানিত বোধ করে এবং মনে করে বড়লোক বাড়িতে বিয়ে করেও সে সুখ পাচ্ছে না। তার বন্ধু এক গরিব ঘরে বিয়ে করলেও সেখানে ভালোবাসা, সম্মান আর শান্তি পেয়েছে। শেষে ছেলেটি উপলব্ধি করে অর্থ সম্পদ বা বড়লোক পরিবারে বিয়ে করলেই সুখ আসে না, সুখ আসে বোঝাপড়া, ভালোবাসা। বড়লোক পরিবারে গিয়ে সম্মানহীন জীবনযাপন সুখ দেয় না। গরিব সংসারেও যদি ভালোবাসা আর সম্মান থাকে তবে সেটাই প্রকৃত সুখ। সম্পর্কের ভিত্তি হওয়া উচিত আস্থা, সম্মান ও ভালোবাসা, লোভ বা মর্যাদা নয়। অর্থ বা বড়লোকি নয়, প্রকৃত সুখ আসে ভালোবাসা, সম্মান ও বোঝাপড়া থেকে। স্বামী স্ত্রী একে অপরকে সমর্থন করলে গরিব জীবনও শান্তি ও সুখ পাওয়া যায়। আপনারা যারা এখন পর্যন্ত বন্ধুত্ব নাটকটি দেখেননি তারা Palli Gram TV চ্যানেলটিতে গিয়ে নাটকটি দেখে নেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।